সুতরাং আমরা যদি আমাদের সন্তানদেরকে খারাপ থেকে বাঁচাতে চাই, তাহলে এই সিনেমা, ভালো সিনেমা এগুলোর প্রয়োজন, তাছাড়া বাঁচানো সম্ভব না। মানুষ বিনোদন ছাড়া বাঁচে না। তো এটা হলো একটা বিষয়। কিন্তু আমাদের এখানে সুন্দর সিনেমা তৈরি হয় না বা হওয়া সম্ভব হয় না। আসলে সমাজে যা ঘটে তাই দিয়েই হলো সিনেমা হয়। মানে সমাজে একটা জিনিস ঘটছে, সিনেমাটা ওটার আয়নার মতো, এটা আমি যেটা বুঝি। হ্যাঁ, কিন্তু আমাদের সিনেমায় সেটা তুলে ধরতে দেওয়া হয় না। ধরেন একটা লাইন পুলিশের বিরুদ্ধে গেল, ওইটা সেন্সরে কেন এটা পুলিশকে অপমান করা হলো, তাহলে এটা হবে না। কোনো একটা এমপির বিরুদ্ধে গেল, হবে না, ওটা বাদ, কাটতে হবে, কাটো এটা। হ্যাঁ, কোনো একটা ক্ষমতাসীন দলের বিরুদ্ধে গেল, এটা কাটো, ঠিক আছে। এই কাটতে কাটতে সিনেমা আর সিনেমা থাকতেছে না, ঠিক আছে। যেটা দক্ষিণের সিনেমাগুলোতে ওরা যেটা করে কাটে না, ওরা দেখায় যে ওদের পুলিশ কত খারাপ। এই যে একটা পুলিশ কত খারাপ এটা যে দেখানো, একটা ধর্ষক কত খারাপ এটা যে ফুটে তোলা, যাতে করে ওই ধর্ষককে সিনেমা হলেই মানুষ জুতা মারতে চায়, তাই না? এটা হলো সিনেমার একটা বিষয় যে আমার প্রচুর রাগ তৈরি হবে খারাপ মানুষের প্রতি, আবার ভালো মানুষের উপর জুলুম হচ্ছে, আমি প্রচুর কান্না করবো সিনেমা হলে। এই জায়গাগুলো, তীব্র জায়গাগুলো আমাদের সিনেমাতে আমরা তুলে ধরতে পারি না, হয় না, আমাদের এখানে আসে না, ঠিক আছে। তো আপনারা যারা কাজ করছেন, আমরা এটা আপনাদেরও ক্ষমতার বাহিরে আমি জানি, তারপরেও ছোট ছোট পরিসরে যতটুকু একবারে শিকড়ে, মানুষের জীবনের শিকড়ের ঘটনা তুলে ধরা যায়, সেগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করবেন কিভাবে। আর হলো আমাদের সমাজের সবচেয়ে আপনার হলো সমস্যা হলো ক্ষমতা। হ্যাঁ, আর সিনেমার মধ্য দিয়ে এই ক্ষমতাকে একটা চিত্রায়িত করা যায় যে ক্ষমতা কত ভালো বা কত খারাপ। দেখেন, একটা সময় পত্রিকা খুললেই আমরা দেখতাম যে ধর্ষণ করছে কে, ছাত্রলীগ, ঠিক আছে। তাহলে এখন কিন্তু পত্রিকা খুললেই ছাত্রলীগের ধর্ষণের নাম শোনা যাচ্ছে না, তাই না? তাহলে যতক্ষণ তার ক্ষমতা ছিল ততক্ষণ সে ধর্ষণ করছে, যতক্ষণ তার ক্ষমতা ছিল ততক্ষণ সে মানুষে মারছে, যেই ক্ষমতা নাই সে মারেও না। এখন কারা, এখন এখন আবার যারা ক্ষমতায় আছে শক্তিশালী, এখন পত্রিকা খুললে তাদের নামটা আবার দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ, এটা কেন দেখা যাচ্ছে? এটা যদি এটা যদি তীব্রভাবে সিনেমায় তুলে ধরা যায় তো, ক্ষমতায় থাকা অবস্থায় ক্ষমতার রূপ তুলে ধরা যেত, তাহলে এই জিনিসটা হইতই না।
তো আপনারা অনেক ধন্যবাদ। আমি আসলে এখানে মানুষ না, আমাকে দাওয়াত দিয়েছেন হাবিব ভাইকে ধন্যবাদ, সকল শিল্পী ভাই বোনদেরকে ধন্যবাদ। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা ভালো ভালো সিনেমা, ভালো ভালো নাটক, ভালো ভালো শিল্পকর্ম এগুলো উপহার দেন এবং দেশের মানুষ সেগুলো এনজয় করে এবং আমাদের সন্তানরা, আমাদের জেনারেশনগুলো যেন খারাপ বিষয় খারাপ বিষয়গুলোকে বাদ দিয়ে সিনেমাটাকেই সিনেমাটাকেই দেখে, ঠিক আছে? আমাদের এই সিনেমার যদি শিল্পের বিকাশ না ঘটে তাহলে আমাদেরকে কি সিনেমা দেখতে হবে? এখানে অনেকে হিন্দু থাকতে পারেন, আমাকে দেখতে হবে তো কলকাতার সিনেমা। তাহলে কলকাতার সিনেমা দেখা মানে কি? সিনেমাটা শুরু হতেই মন্দিরের ঘন্টা নাকি? কিন্তু আমরা হলো মুসলিম, আমরা শুনবো সিনেমা শুরু হতেই ধরেন কোন একটা আজানের আজানের ধ্বনি। কিন্তু আমার দেশের সিনেমা যেহেতু কাজ করছে না, ফাংশন কম করবে, যদি ফাংশন কম করে তাহলে আমরা ওই আজানের ধ্বনি শোনার চেয়ে আমরা হলো মন্দিরের ঘন্টা ঢং করে বাজবে, এটা আমাদের শুনতে হবে। কিন্তু আমাদের সন্তানদেরকে আমাদের কালচারে বড় করতে হবে, ঠিক আছে? তার জন্য এটা প্রয়োজন। তো এই যে বাচ্চারা টুকটুক করে হিন্দি বলতেছে, কেন বলতেছে? কারণ আমরা আমাদের সিনেমা, শিল্প, নাটক এগুলোকে জায়গা মতো পৌঁছাতে পারে নাই, আমাদের সন্তানদের ওই জায়গাতে পৌঁছে গেছে হিন্দি সিনেমা এগুলো। তো এগুলো।